Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ছাদ বাগানে কমলালেবু গাছের পরিচর্যা, পাশাপাশি ছাদ বাগানে কমলালেবু পাকা অবস্থায় আপনারা কখন হারভেস্ট করবেন, কিভাবে গাছগুলোকে খাবার দেবেন, কিভাবে গাছগুলোকে প্রুনিং করবেন, সব নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। তো ফ্রেন্ডস, এই সময়ে নভেম্বরের শেষ পর্যায়ে বা ডিসেম্বরের একদম কাছাকাছি হয়েও ছাদ বাগানে যাদের গাছে এখনো পর্যন্ত এই কমলা লেবুগুলো আছে, সেই সমস্ত গাছগুলোকে আপনারা কিভাবে খাবার দেবেন, কিভাবে প্রুন করবেন, এটা মনে একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়ায়। সবার আগে ছাদ বাগানে কমলা লেবুগুলো দেরি করে হারভেস্ট করতে হয়, এটুকু আপনার জানা উচিত। তো এই মুহূর্তে যাদের কাছে এই ধরনের কমলা লেবুগুলো আছে, সবেমাত্র পাক ধরেছে বা পেকে গেছে, হারভেস্ট করার মতো অবস্থায় হয়ে গেছে, তারা কি করবেন, কিভাবে লেবুগুলোকে আপনারা হারভেস্ট করবেন বা কখন হারভেস্ট করবেন। সবার আগে বলি, কমলা লেবুগুলো মোটামুটি হলুদ হয়ে গেলে, বাজারে দেখা কমলা লেবুর মতো হয়ে গেলে আপনারা হারভেস্ট করতে পারবেন। এখানে কমলা লেবুটি দেখুন একটা হলুদ
একটি কমলালেবু দেখুন অর্ধ পরি বা অর্ধ অবস্থায় আছে, অর্থাৎ এখনো পর্যন্ত পরি অর্ধ পরিপক্ক অবস্থায় আছে। এবং অপর কমলালেবুটি দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন, সেটি হচ্ছে পরিপূর্ণ পরিপক্ক। যদিও গাছটি থেকে ফল তোলার জন্য আমার এক পার্সেন্টও ইচ্ছা হচ্ছে না, যদিও ফলগুলো তুলতে হবে আর কয়েকদিনের মধ্যে। কিছু কিছু জায়গায় এখনো পর্যন্ত নীল একটা আভা আছে, যে আভাগুলো কেটে গেলেই কিন্তু আমি কিন্তু ফলগুলো হারভেস্ট করব। যদিও এই ফলগুলো কিন্তু পাখিদের হাত থেকে রক্ষার জন্য খুব কষ্ট করে রাখছি, অত্যন্ত পলিথিন দিয়ে পাখিদের নজরের আড়ালে নাগালের আড়ালে রাখছি। তো আপনাদের ছাদ বাগানে যাদের এই ধরনের ফল আছে, I think এখনও অনেকের গাছে অনেক অনেক বেশি ফল আছে, তারা এই সময় একটু চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করলে কমলালেবুর মিষ্টতা অনেক বেশি আসে। তবে চুন প্রয়োগ করার সময় আপনারা পিএইচ লেভেলটা একটু দেখে নেবেন, পাঁচের উপরে থাকলে দেবেন না, পাঁচের মধ্যে থাকলে পিএইচ লেভেলটা আপনারা ঠিক করার জন্য বা মিষ্টতা ঠিক করার জন্য আপনারা দেবেন। এবং এই কমলালেবুগুলো সঠিক কখন হারভেস্ট করা যায় অনেকের মনে প্রশ্ন আসে। আমরা কমলালেবুগুলো সঠিক সময় হারভেস্ট না করতে পারার জন্য বেশিরভাগ সময়ে এই ফলগুলো টক হয়ে যায়। আবার কি হয়, অনেক সময় ফলে সঠিকভাবে রস আসে না। তবে এই রস না থাকার জন্য কিছু কিছু কমলালেবুর প্রজাতিকে নিজেই দায়ী করা হয়। যদিও এই প্রজাতির কমলালেবুগুলো কেমন হবে সেটি কিন্তু আমি হারভেস্ট না করে, ফলটি টেস্ট না করে বুঝতে পারছি না। যদিও একদম প্রথমে এই ফলটি আমার এবছর এসছে, ফলটি কেমন হয়েছে আমি অবশ্যই আপনাদের রিভিউ দেব। তো ফ্রেন্ডস, এই কমলালেবুগুলো কখন আপনারা হারভেস্ট করবেন, দেখুন কমলালেবু বাজারে আমরা যেমন খাই ঠিক তেমনই যখন গাছে ফলের আকার হয়, অর্থাৎ ফলের একটা কালার চলে আসে, ঠিক তখনও কিন্তু আমাদের হারভেস্ট করা উচিত। যদিও এই ফলের গাটি আমি অবশ্যই আপনাদের দেখাচ্ছি, এখনও পর্যন্ত কিছু কিছু কিন্তু সবুজ আভা আছে, এই সবুজ আভা কিন্তু শেষ হয়ে গেলেই কিন্তু ফলটাকে হারভেস্ট করা যাবে। তবে বাজারের কমলালেবুর কালারের থেকে যে কোনো অংশে এই কমলালেবুগুলো পিছিয়ে থাকে বা থাকছে সেটি কিন্তু নয়। আমরা যারা ছাদ বাগান করি, আমরা যারা ছাদ বাগানি, তারা কিন্তু মোটামুটি রীতিমতো কমার্শিয়াল চাষিদের সঙ্গে টেক্কা দিতে শুরু করেছি। অর্থাৎ যারা আমরা ছাদ বাগানি তারাও কিন্তু করে দেখাচ্ছি যে টবের মাটিতেও কিন্তু কমার্শিয়াল ছাদ বাগানের মতো বা কমার্শিয়াল গাছেদের মতো কিন্তু প্রচুর পরিমাণ কমলালেবু আমরা ফলাতে পারছি। প্রমাণ সাইজের কমলালেবু যেমন ফলছে, ঠিক তেমন কালারের দিক থেকেও কিন্তু আমরা সমকক্ষতা অর্জন করেছি। তাই এই কালার যখন আসবে সঠিকভাবে একদম হলুদ কালার, দেখুন মোটামুটি চলে এসছে, এক্ষুনি এটা আমি হারভেস্ট করতে পারবো, তবে চাইছি না এক্ষুনি হারভেস্ট করতে, আর কয়েকটা দিন রাখতে চাইছি। তো এই প্রথমেই বললাম যে ফলটা হারভেস্ট করতে চাইছি না, যদিও করতে হবে। তো ফলের আকার কালার যখন এমন হবে ঠিক তখনই কিন্তু এই ফলটি কিন্তু হারভেস্ট করতে পারবে। এই ফলটি আপনি হারভেস্ট তখনই করতে পারবেন যখনই কিন্তু সঠিকভাবে আকার আকৃতি হয়ে যাবে, ফলের কালার হয়ে যাবে, ঠিক তখনই। তো ফ্রেন্ডস, এইভাবে ছাদ বাগানে প্রত্যেকটা কমলালেবুকে আপনি দেখে শুনে পরিচর্যা করবেন এবং দেখে শুনে হারভেস্ট করবেন। ছাদ বাগানে কমলালেবু ফলগুলো সঠিক সময় হারভেস্ট করতে পারলে ফল পাবেন এবং সঠিক সময় হারভেস্ট করতে পারলে রস পাবেন, ফলের আকার পাবেন, কালার সঠিকভাবে পাবেন। তাই আজকে এই ভিডিওটি দেখার পরে আপনারা উল্টোপাল্টা সময় হারভেস্ট করবেন না। অনেকে ভুলবশত এই সময় কিন্তু হারভেস্ট করে বসে, একদমই না। ফলের কালার না আসলে কিন্তু হারভেস্ট করবেন না, তাহলে কিন্তু আপনার সমস্ত কষ্ট বৃথা হয়ে যাবে। এর পাশাপাশি গাছকে আপনি সঠিকভাবে খাবার দেবেন এই সময়, গাছকে সঠিকভাবে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন, তাতে কিন্তু গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, আগামীতে ফল ফুল আসার জন্য আবার কিন্তু পরিচর্যা নেবে। তাই আজকের ভিডিওটি দেখে আপনি অবশ্যই এই কমলালেবু গাছের পরিচর্যা, ফল হারভেস্টের সময় সম্পর্কে অবশ্যই অবগত হয়েছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
পাশাপাশি KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।